খাসি মোরগের লাল লাল পাতলা পাতলা ঝোল, সেই সাথে যদি বড় বড় আলুর টুকরা থাকে কি যে ভালো লাগে। এই মোরগটা আমাদের ছাদ বাগানের, কেটে ফেলতে হয়েছে বাধ্য হয়ে, কারণ ডিসেম্বরের ছুটি, সেই সময় আসলে এত মুরগি দেখাশোনার লোক নাই। যাই হোক, এই যে মোরগটা কেটে টুকরা টুকরা করে নিয়ে নিচ্ছি। দেখেন মাংসগুলা কি সুন্দর লাল লাল, একদম খাসির মতো, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তবে এই মোরগের মাংস মানে খাসি মোরগের মাংস প্রেশার কুকারে রান্না করলে বেশি সুসিদ্ধ হয়। এমনিতে যদি রান্না করি তাহলে দেখা যায় যে একটুখানি শক্ত শক্ত থাকে। তো প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তবে আজকে তেলের পরিমাণটা একটু কম দিয়েছি কারণ এই সপ্তাহে অনেক মাংস খাওয়া হয়েছে। তো পেঁয়াজ দিয়ে দিলাম, সেগুলো একটু সোনালি করে ভাজবো। আর ব্লেন্ডারের মধ্যে রসুন, আদা আর একটা টমেটো নিয়ে নিচ্ছি। আমার কোনো কিছুই ব্লেন্ড করে দেওয়ার ইচ্ছা ছিল না, আদা আসলে বাটটা আলসেমি লাগতেছিল, আর অল্প একটু আদা ব্লেন্ড করা যায় না, সেজন্য ওই মশলাগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এরপর ওই পেঁয়াজের মধ্যে ব্লেন্ড মশলা দিয়ে দিয়েছি, আর যে মশলাগুলো আমরা দেই হলুদ, মরিচ মানে শুকনা মরিচের গুঁড়া, আমি কিছু কাঁচা মরিচও দিয়েছি, দিয়ে একটু কষিয়ে হালকা কষিয়েছি। আমি অত বেশি কষাই না, মাংসের সাথে আসলে মশলাটা কষাইতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার খেতেও ভালো লাগে। তারপর মাংস দিয়ে দিয়েছি। এখন একটুখানি এটা কষাবো, ভালোভাবে কষাবো। প্রেশার কুকারে রান্না করলেও আমি ভালোভাবে কষিয়ে তারপর কিন্তু জল দিই, মানে ঝোলের জন্য যে জলটা দিই। তবে এই পর্যায়ে ব্লেন্ডারটা অল্প একটুখানি ধুয়ে অল্প একটুখানি জল দিয়েছি কষানোর জন্য আর কি। এদিকে আমি মাংস কষাচ্ছি আর ওইদিকে আমার বাচ্চা কাচ্চা দুইজন মারামারি লাগছে, মানে ওরা একসাথে হলেই মারামারি, কি যে একটা অবস্থা, মানে এটা থেকে যে কিভাবে নিস্তার পায় আসলে আমি জানি না। যাই হোক, ওদের বিদায় করে আমি ওই প্রেশার কুকারের ঢাকনাটা লাগাই নাই, উপরে দিয়ে প্রায় 20 মিনিটের মতো মাংসটাকে কষিয়েছি। যত ভালোভাবে কষানো হয় মাংসর টেস্ট কিন্তু তত বেশি ভালো হয়। তো এই যে ঝোল দিয়ে দিলাম, অল্প একটুখানি ঝোল দিয়েছি, এটা হচ্ছে সিটি দেওয়ার জন্য। বড় মোরগ মানে বাতি মোরগ রান্না করলে আমি 3টা সিটি দেই, আর যদি খাসির মাংস রান্না করি তখন 5টা সিটি দেই। দিয়ে এই যে দমে রেখে তারপরে কিন্তু ঢাকনাটা খুলি। এরপর দিয়ে দিলাম আলু, রসুন আর একটুখানি চুই ঝাল ছিল সেটাই 8 টুকরা করে দিয়ে দিয়েছি। এখন আবারও কষাবো প্রায় 5 মিনিটের মতো। এরপর হচ্ছে ঝোল দিয়ে দিব। আজকে যেহেতু পাতলা ঝোল করব তাই জলের পরিমাণটা একটুখানি বেশি দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে জাস্ট একটা সিটি দিব এবং সিটি দেওয়ার সাথে সাথে কিন্তু আমি ওই ঢাকনাটা খুলে দিব আর কি। এটার ভিতর যে প্রেশার ছিল সেটা বের করে খুলে দিয়েছি, আর নয়তো আলু একদম গলে মাঠা মাঠা হয়ে যায়। তা আলুটা কি সুন্দর যে সিদ্ধ হয়েছে, বড় বড় আলু একটা সিটি দিলে খুব সুন্দর সিদ্ধ হয়, সুসিদ্ধ হয়, আস্ত থাকে। এরপর 0.75 চামচের মতো ভাজা জিরা এবং গোলমরিচের গুঁড়া আর হাফ চামচের মতো গরম মশলা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তো বাচ্চারা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলো, কিছুক্ষণ পর পরে আসছিল, তাই ওই সিটি খুলে আবার এটা জালে বসাইছি, আরও 5 মিনিট জাল হবে তাহলে টেস্টটা বাড়ে আর কি। তো এদিক দিয়ে ওই যে ভাত বেড়ে দিচ্ছে ওদের জন্য, আর বেশি কিছু না, মাংস রান্না করলে সাধারণত আর কিছুই রান্না করি না, অন্য কিছু খাওয়া হয় না।
সেজন্য একটা পদ হইলেই চলে আর কি। বাচ্চারা খুব খুশি হয়, গরম গরম ভাত, সাথে সালাদ, মানে লেবু, শসা আর হচ্ছে টমেটো, সেই সাথে মাংসের সাথে ওরা কাঁচা পেঁয়াজ খেতে খুব পছন্দ করে। তো সবাইকে দিয়ে দিচ্ছি। রাতে মাংস রান্না করা হয়েছে, তার উপর আবার ছাদ বাগানের মোরগ রান্না। তারা তো খুবই খুশি, সবাই খুশি, আমিও খুশি। বাচ্চা দুইটা খাবার নিয়ে টিভির সামনে চলে গেল, তারা খাবে আর টিভি দেখবে। আর এদিকে আমি আর বরমশাই একসাথে টেবিলে বসে খাবার খাবো। বরমশাইয়ের জন্য এই যে সোনার থালায় ভাত আর মাংস বেড়ে দিলাম, সেই সাথে সালাদ সব কিছু দিয়ে দিলাম, আমার জন্য বেড়ে নিয়েছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই অনেক অনেক লাইক, কমেন্ট, শেয়ার করবেন।